মিষ্টি কুমড় দিয়ে ইলিশ মাছ কার না খেতে ভালো লাগে? ইলিশ মাছের এমনই একটা স্বাদ, সেটা যদি আপনি মানে কি বলবো শুধু সাদামাটা করে রান্না করেন তাতেও স্বাদ, আর এটাকে যদি আপনার মনের মাধুর্য দিয়ে মিশিয়ে যা কিছু দিয়ে রান্না করেন তাতেও স্বাদ। ঠিক তেমনি আমি আজকে মিষ্টি কুমার দিয়ে আসলে ইলিশ মাছ রান্না করেছি, আর এখানে একটু গুঁড়া মাছ চচ্চড়ি করব। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সেরকমভাবে কিছুই না, জাস্ট একটু রান্নার ভিডিও। তো এখানে হচ্ছে আমি গুঁড়ো মাছ চচ্চড়ি করব, আর ইলিশ মাছ রান্নাটা আসলে আমি সেভাবে দেখাতে পারিনি, কারণ হচ্ছে আসলে যে আমার যে একটা ছোটোখাটো চ্যানেল আছে কিংবা আমি যে একটু ভিডিও করি, আমার মাঝে মাঝে এটা আমি ভুলেই যাই, কারণ কাজের ব্যস্ততায়। দ্বিতীয় কথা হচ্ছে ওই যে বললাম, সব সময় সেভাবে আসলে ভিডিওর জন্য প্রিপারেশন থাকতে পারে না, মানুষ থাকে কিংবা আশেপাশের কিছু সমস্যা থাকে, দেখা যায় সেভাবে আসলে করে ওঠা হয় না। তো যাই হোক, ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড় দিয়ে রান্না করা শেষ। এখন এখানে হচ্ছে আমি গুঁড়ো মাছ চচ্চড়ি করছি। তো এক একজনের রান্নার আসলে নিয়ম এক এক রকম, সিস্টেমটাও এক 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 রকম। তো আমি এভাবেই মানে গুঁড়ো মাছটা সাধারণত চচ্চড়ি করলে এভাবে আমি হাতেই মেখে ঝুঁকে আর কি বসিয়ে দিই। তো এটা হচ্ছে আমার গুঁড়ো মাছ চচ্চড়ি করা। আর আজকের খাবারটা মানে দোনোটা খাবারই এতটাই টেস্টিজনক। আর শীতের মানে দিনে আপনি সবজি বলেন আর মাছ বলেন যাই বলেন, মানে যে কোনো জিনিসই মানে স্বাদ এমনিতেই লাগে, সেটা কেন লাগে আমি বলতে পারি না। কিন্তু শীতের সিজন বলেন মানে আপনি যাই রান্না করেন, বাসি হলেও হোক আর তাজা হলেও হোক, ভালোই লাগে। আর সবজি তরকারি কি বলবো। তো যাই হোক, আমি এইভাবে পেঁয়াজ হাতে আর কি পেঁয়াজ কুচানোটা ভেঙে দিচ্ছি। তারপর আমি এটা হাত দিয়ে সম্পূর্ণ মাছগুলো মেখে দেব। আর কি বলবো, নিজের রান্না বলে না, সব রান্না যে সবসময় ভালো হবে তাও না। কিছু কিছু রান্না আমার মাঝে মাঝে মানে আমার নিজেরও ভালো লাগে, এবং কি আমার হাজব্যান্ড বলেন, বাসার বাচ্চারা বলেন, কিংবা অন্যান্য যদি কোনো সদস্য থাকে, সবাই বলে খুবই ভালো লেগেছে কিংবা ভালো লাগে। কিন্তু আপনার কি আর আমার কি, সবার রান্নাই যে সর্বদা পারফেক্ট হবে, সুন্দর হবে তা না। তো আজকের গুঁড়া মাছ চচ্চড়িটাও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এবং কি ইলিশ মাছ, ওই যে বললাম ইলিশ মাছ নিয়ে কোনো কথা হবে না, কারণ ইলিশ মাছের তরকারি এমনই একটা জিনিস, ওই যে বললাম আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই টেস্টি এবং কি টেস্ট হবে। তো যাই হোক, এখানে আমি রান্নাটা বসিয়ে দেব। আর যেহেতু এটা হচ্ছে আমি আমার মায়ের বাসায় বসে আসলে রান্না করেছিলাম, আর সাধারণত আমি আমার মায়ের বাসায় গেলে আমার মাই আমাকে বলে যে তুই একটু তোর হাতে রান্না কর, তোর হাতের রান্নাটা আমার ভালোই লাগে। তো এই আর কি, কি বলবো, নিজের বাসায়ও করতে হয়, মার বাসায় গেলেও মা বায়না করে, কিছুই করার নেই। আর এই তো হাতে এখন এভাবে মাখানো শেষে এখানে বেশি পানি দেবো না, কারণ গুঁড়ো মাছের ভিতরে সাধারণত পানি দিতেই হয় না। তারপরও এভাবে হাতে যারা মেখে রান্না করে তো সেই ক্ষেত্রে আর কি হাত ধোয়া একটু পানি দিতে হয়। তো যাই হোক, আমি এখন এইভাবে মাখা শেষ করার পর এই যে আমার হাতে যে মশলাটা কিংবা তেল লেগে আছে, আমি জাস্ট একটু হাত ধোয়া পরিমাণ পানি দেব, বেশি একটা পানি দেব না। তো এখানে এই তো মাখা শেষ। আর যেহেতু মার বাসায় এখন গ্যাস নাই, তাই ইন্ডাকশনেই আর কি রান্নাটা করব। আর এই যে বললাম ঠিক মাখা মাখা পানিটা দিব, মাখা মাখা পানি দিয়ে দেব। আর পানি দিয়ে এই যে এখন বসিয়ে দিলাম। আর যেহেতু কারেন্টের চুলায় রান্না করব, রান্না করতে বেশি সময় লাগবে না। আর আমি এই গুঁড়ো মাছটা নামানোর আগ মুহূর্তে আমি তিন চারটা লেবু পাতা দিয়ে দেবো। আর এই লেবু পাতা যেহেতু আমার গাছের যে বাগান আছে সেখান থেকে আমি ছিঁড়ে নিয়ে আসছি, এই লেবু পাতাটা আমার আম্মু খুব পছন্দ করে। আর গুঁড়ো মাছটায় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে জাস্ট একটু স্মেলের জন্য, আর কিছুই না। এটা যে দিতেই হবে কিংবা দেওয়াটা প্রয়োজন তা না। মানে কচুর শাক কালকে রান্না করার পর এই পাতাটা ছিল, জাস্ট গুঁড়ো মাছের উপরে দিয়ে দিয়েছি। তবে আপনারা কম বেশি দিয়ে দেখেন, ভালোই লাগে, খারাপ লাগে না। তবে আপনারা যে কোনো রান্নাতেই লেবু পাতা দিলে সেটা মানে একদম সেদ্ধ করে মানে পুরো ভর্তা করে আছে না, সেভাবে না, জাস্ট আপনি ঠিক নামাবেন তার আগ মুহূর্তে যেভাবে আমরা ধনিয়া পাতাটা ব্যবহার করি ঠিক সেরকম লেবু পাতাটা জাস্ট দিয়ে দু তিনটা লাড়া দিয়ে কিংবা হালকা উপরে মানে দিয়ে রেখে জাস্ট নামিয়ে ফেলবেন। সেটাই মানে ঘ্রাণে আপনার খেতে সুন্দর আর কি আর কি একটা ঘ্রাণ আসে। তো এর জন্য আর কি প্রায় সময় আর কি লেবু পাতা দিয়ে জাস্ট কচুর শাক কিংবা এই জাতীয় কোনো রান্না করলে আর কি আমরা মানে গাছে থাকে না, আছে না, হাতের কাছে আছে তাই, না থাকলে তো আর দিতে হবে তাও না। তো যাই হোক, আমার রান্না দুপুরের আজকের দুপুরের রান্নাটা এখানেই আর কি শেষ করে ফেললাম। আর বেশি কিছু রান্নাও করব না, আর রান্না করা লাগবেও না। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। আর কি বলবো, আমি সর্বদাই চেষ্টা করি একটু ভালোভাবে ভিডিও বানানোর। তো ভুল ত্রুটি মানুষেরই হয়, তাই না? আমারটা যে এখনও সুন্দর হবে ঠিক তা না, তবে ভিডিও করতে করতে হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।